হ্যালো বন্ধুরা, বিশ্বাস অ্যাকোয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আকাশ রয়েছে আপনাদের সঙ্গে। মাছ চাষের সমস্ত তথ্য বাংলায় পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অনে সেট করে নিন। বন্ধুরা, আজকে একটা ফার্মে আমি ভিজিট করতে গেছিলাম, তারই আজকের একটি ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরছি। দেখুন, ভাইটি কিন্তু একটি ছোট করে কিন্তু ব্রিডিং সেট আপ করেছে এবং আজকে যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকে কিন্তু ব্রিডিংয়ে বসাবে। এমনকি আমি বসিয়ে দিয়ে আসবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে কীভাবে ব্রিডিংয়ে বসাতে হয়। এবং ভাই কিন্তু আমার কাছ থেকে পরামর্শ নিয়ে এবং সে কিন্তু ব্রিডিং করাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রেণু মাছ দেখা যাচ্ছে এবং খুব ভালো তার প্রথম ব্রিডিং খুব ভালো সাকসেস সে পেয়েছে। এবং সে আমাকে আজকে একটি বলতে গেলে আমন্ত্রণ জানিয়েছিল যে দাদা আমাদের বাড়িতে আসো, আমি কিন্তু ব্রিডিং করিয়েছি। অনেকদিন থেকে বলছিল আমাকে, কিন্তু আমার যাওয়া হচ্ছিল না। আজকে হঠাৎ তাদের বাড়িতে গেলাম এবং দেখলাম খুব ভালো একটা নতুন সেট আপ করেছে সে ছোটোখাটোর মধ্যে, এবং ভাই কিন্তু পড়াশোনাও করছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কিন্তু সে ব্রিডিং সেট আপ করেছে এবং তার থেকে কিন্তু বাচ্চাও বের করেছে। দেখুন আপনারা, বাচ্চা কিন্তু ফার্টিলাইজ হয়ে এবং বাচ্চাগুলো কিন্তু এখন ফিড খাচ্ছে। ফিড বলতে ডিমের কুসুম, তারপর আরও আপনাদের যা যা ভিডিওতে আমি বলেছিলাম সেসব কিন্তু ভাই কিন্তু খাওয়াচ্ছে এবং খুব কিন্তু গ্রোথ হয়েছে মাছগুলোর, নাও গজিয়ে গেছে। এই মাছগুলোর বয়স কিন্তু মাত্র সাতটা দিন। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে রেণু হয়েছে। আর ভাই কিন্তু এই বোর্ডারগুলো আমার কাছ থেকে নিয়ে আসছিল। এখানে দুটো যে দেখতে পাচ্ছেন, এই দুটো বোর্ডার কিন্তু ছেলে বোর্ডার, এবং পাশে যে চেম্বারে মাছগুলো আছে সেটা কিন্তু আমি ধরে করছি যে মেয়ে মাছ ডিম দেওয়ার জন্য একদম প্রস্তুত কি প্রস্তুত না। এবার আমি যে যখন দেখি তখন কিন্তু মাছগুলো ফুল লোড আছে, ঠিক আছে। এবং পেটে যখন চাপ দিয়ে দেখছিলাম তখন কিন্তু মাছগুলো মাছগুলোর পেট থেকে কিন্তু ডিমও বেরিয়ে আসছিল। সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু আমি এবার ওই চেম্বারেও দিয়ে দিয়েছিলাম। আর মাছগুলো কিন্তু ফুল অ্যাটেল এবং ফুল লোড, ঠিক আছে। যেমন এই মাছটা আপনারা দেখুন যে মাছটা কিন্তু টিপ দিয়েছে এবং আমার হাতের আঙুলে কিন্তু ডিম একেবারে লেগে গেছে, মানে এত পরিমাণে ডিম কিন্তু পুরো লোড, ঠিক আছে। আর এই জন্য আমি হাতও ধুচ্ছিলাম, ডিম আমার হাতে লেগে গেছিলো। এবং এই মাছগুলোকে আজকে আজকে বিকেলবেলা আমি গেছিলাম, বিকেলবেলায় ব্রিডিংয়ে বসিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে। আর এই মাছগুলো কিন্তু কাল সকালেই মানে ব্রিডিং করবে, কালকে সকালে কিন্তু এই মাছগুলো সম্পূর্ণ ডিম দিয়ে দেবে। আর পাশের চেম্বার থেকে কচুরি নিয়ে আসে, কচুরিটা ভালো করে ধুয়ে কিন্তু আমি আবার সেই যেখানে ব্রিডিংয়ে বসাবে ব্রিডিং পুল, সেখানে কিন্তু আমি কচুরি পানা দিয়ে দিচ্ছিলাম। এবং চারপাশে অনেক লোকজন ছিল, তারাও দেখছিল। ওকে বলছিলাম যে এটা কিন্তু এখন ঢেকে দেও, ঢেকে দিলে কী হবে, কারণ সব কিছুরই তো একটা প্রাইভেসি থাকে, ঠিক আছে। ওই জন্য আমি বলছিলাম ভাইকে যে ভাই তুমি একটা তাঁবু নিয়ে আসো, তাঁবু দিয়ে বা চট দিয়ে ঢেকে দাও। আর কালকে সকালবেলা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে দেখবে যে তোমার মাছে ডিম দিয়ে দেবে। এবং কচুরি পানা দিয়ে দিয়েছি, কারণ গোল্ডফিশ মাছগুলি এই কচুরি পানাতে এসে ডিম পাড়বে। তাহলে বন্ধুরা আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা ছোটোখাটো করে শুরু করতে পারেন, আমি বলবো। কারণ বেকারত্ব যে কতটা কষ্টকর সেটা আমি ভালোভাবেই জানি, ঠিক আছে। আমিও একটা সময় খুব কষ্ট পেয়েছি বেকারত্বর জন্য, ঠিক আছে বন্ধুরা। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি প্রথমবারের মতন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুনো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণ আমি আকাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।